এই যে কাকা সারাদিন ব্যস্ততম ব্যস্ততার মাঝ দিয়ে গেছে বেচাকেনা করে, এখন এই শীতের সন্ধ্যায় বাড়িতে যাচ্ছে। শুধুমাত্র কাহিনীটা কি জানেন, এই যে বাড়িতে যাচ্ছে তার ছেলে মেয়ের মুখে আহার তুলে দেওয়ার জন্য, কিন্তু সারাটা দিন ফেরি করে বেড়াইছে। এতটুকু যদি আমাদের মতো ছেলে মেয়েদের মাথায় ঢোকে তাইলে হয়তো আমরা খারাপ কাজে লিপ্ত হব না, সময় মতো লেখাপড়া করব এবং প্রতিষ্ঠিত হয়ে বাবা মার মুখে হাসি ফুটাবো। এতটুকুই ভাই। কারণ দেখেন, আবেগের বশে বন্ধু বান্ধবের সাথে মিশে নিজের জীবনটা নষ্ট না করাটাই বেটার, যা আমি মনে করি। দুঃখ দিয়া সুখ যদি পাও রে বন্ধু, যত খুশি ব্যথা দিয়ে যাও। কারণ আমাদের বাড়ি কিন্তু এখান থেকে অনেক দূরে না, খুবই দুই কিলোমিটার দূরে হবে, কিন্তু আমরা কখনো এদিকে আসি নাই। আজকে প্রথম এদিকে আসলাম ঘুরতে। আল্লাহর নিয়ামত, খুবই সুন্দর নিয়ামত আল্লাহর। দুটা পেঁপে একটা গাছে, নদীর গাভারে একদম, কেউ চাইলেও নিবে না, কারণ মালিক অনেক বিশ্বাস করে গাছটা লাগাইছে যে আমার তা আমারই থাকবে। প্রকৃতিটা একবার দেখেন তো কত সুন্দর রূপে সাজিয়ে আছে। এরকম চাইলেও তো আপনি সবসময় দেখতে পারবেন না, আমি যদি না দেখাই। আমি তো প্রকৃতিকে ভালোবাসি বিধায় আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। আর দেখেন কত সুন্দর দুটা তাল গাছ। তাল গাছ নিয়ে আমার অনেক ইতিহাস আছে, ইতিহাস বলি, দাঁড়ান আমি একটু সামনে আসি আপনাদের। আমাদের গ্রামের প্রায় পোলাপান আজ থেকে চার বছর আগে এই বাগুন্দা গ্রামে আসছিল রাত্রে তাল চুরি করতে। তো ইতিহাসটা না বলি, কারণ গ্রামের ছেলেপেলে ভিডিও দেখে, ওরা মাইন্ড করবে যে আসলে কাকা কিংবা ভাই এই তাল চুরির ঘটনাটা মানে সারা দুনিয়া ছড়াইছে। তো যাই হোক না বলি, ঘটনাটা খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে। আর এখানে আসলে পাবেন সততা নার্সারি, ও ফাইন, উনি এখানে থাকে মনে হয়। আর এটা হচ্ছে টাল, এই ওখানে হাউস করছে, পানি দেয়। আর একটা জিনিস দেখাই, দেখতে পারছেন ওই ওপার দিয়ে কিন্তু মোটর সাইকেলের রাস্তা, মোটর সাইকেল যাচ্ছে, একটু ঝুম করি দেখেন, রাস্তা নাই, মানে নদীর উপর দিয়ে কাঁচার, ওই কাঁচার ভেঙেই মানে রাস্তাটা হয়েছে আর কি, ওই রাস্তা দিয়েই লোকজন যাতায়াত করে।
তো এখানে আসছিলাম হচ্ছে এই গাড়িটা ঠেলা দিতে, উপকার করতে। আসলে মন মেজাজ ভাই এতটুকু খারাপ, আমি এতক্ষণ যাবৎ ভিডিও যতগুলা ভিডিও করছি, যত সুন্দর সুন্দর দৃশ্যগুলা উঠাইছি, নদীর দৃশ্য আরও এত মানে কল্পনার বাইরে। আজকের ভিডিওটা আমার খুবই সুন্দর হয়ে হতো আমি বিশ্বাস করি, কিন্তু আমার একটা ভিডিও সেভ হয় নাই। প্রকৃতির মাঝে যখন গ্রামের ভিতরে ঘুরতে আসেন অনেক কিছুই আপনাদের চোখে পড়বে, কিন্তু ওগুলা চোখ এড়িয়ে চলতে হবে, কারণ হচ্ছে এগুলা আমাদের আওতার বাইরে। কারণ গ্রাম গ্রাম ঘুরতে হয় আর অনেক কিছুই দেখতে হয়। আর এই আজকের যে গ্রামটা, গ্রামটা ফাইনালি অনেক সুন্দর। আর আমি সেই ওই পাশ থেকে আসলাম এই গ্রামটা দেখতে দেখতে। আর আমি যতগুলো ডিভাইস কানেক্ট করতাম, যতগুলো ভিডিও করতাম, এখানে এসে দেখি আমার একটা ভিডিও সেভ হয় নাই। আমার আসলে খুবই মন খারাপ। এই মন খারাপ নিয়ে আমি চলে যাচ্ছি। একবার ভাবলাম তো আমি ভিডিওই করব না, তারপরে চলে যাচ্ছি। সামনে একটা জিনিস দেখ দেখেন ওদের আসলে ছোটবেলা কত স্মৃতিময় মধুর। খেলো তোমরা। আর এই এই দেখেন, হ্যাঁ তোমাদের বল নাই?
না আর বল ওখানে কাঠ দিয়ে বেত
কি দিয়ে খেলতে চাও? কাঠ দিয়া বল কই?
বল কিনি নাই।
বল কেন নাই?
তারা দেখি
আচ্ছা আর কোনোদিন আসলে বল নিয়ে আসবো না। টাটা দাও একটা। Thank you ভাইয়া, থাকো। হ্যাঁ আর
ফুল দেখি।
থাক থাক। শৈশব, শৈশবের স্মৃতিময়। ওরা একটু খেলাধুলা করছে রাস্তার মাঝখানে। ওই দেখেন আবার আসতেছে দুইজন। মনটা খারাপ হয়ে গেছিল, ওদেরকে দেখে একটু ভালো লাগলো, কারণ এই দেখেন ভিডিও করছি এত কষ্ট করে, কিন্তু ভিডিওগুলো সেভ হয় নাই। আর আমি এখন একদম বাগুন্দা গ্রামের মাঝখানে। এই গ্রামটা এপাশ ওপাশ একটু ফাঁকা ফাঁকি বাড়ি, কিন্তু এক ঢালা কোনো বাড়ি নাই। এটাই এই গ্রামেরই। আমি অনেক দূরে হাঁটলাম, প্রায় এক কিলোমিটার হাঁটলাম, একটা মানে সাথে সাথে লাগানো কোনো বাড়ি দেখলাম না, সব ফাঁকা। এইরকমই রাস্তা, ওখানে এক বাড়ি ওখানে এক বাড়ি, এইরকমই বাগুন্দা গ্রাম। তো ফাইনালি আর একটু সামনে যাব। একদম পাঁচশো বছরের পুরনো ভয়ঙ্কর গাছ। ইরে আল্লাহ, কি অমায়িক, হ্যাঁ ভয়ই লাগলো। অবশেষে আমরা গ্রামের একটা পাকা রাস্তা দেখতে পেলাম। কি গ্রামের মাঝেও সুন্দর রাস্তা অনেক সময় হয়, সেটার বাস্তব প্রমাণ। এই দেখেন কত সুন্দর রাস্তা বেয়ে গেছে, একদম প্রকৃতির মাঝ দিয়ে এই রাস্তাটা বেয়ে গেছে অলিপুরের দিক। আমি একটু দেখাইতে দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি এই রাস্তা দিয়ে হেঁটে আজকে বাড়িতে চলে যাব। অনেক সুন্দর রাস্তাটা কিন্তু দেখেন, অনেক সুন্দর। এক বৃদ্ধ বয়সী কাকা কাজ করতেছে। এই দেখেন রাস্তাটা।
আসসালামু আলাইকুম। অনেকক্ষণ হাঁটার পর আর এই যে প্রকৃতির মাঝে একটা রাস্তা পাইলাম, ঠিক আছে, সবই একটু আছে। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলি। আমার মনটা খুব খারাপ, কারণ আমি ওই দিক দিয়ে ভিডিও করে আসছি গ্রামের, অনেকগুলা ভিডিওই সেভ করি নাই, মানে ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি কিন্তু সেভ হয় নাই। অনেক সুন্দর হতো আজকের ভিডিওগুলা, কিন্তু ভিডিওগুলো আমি সেভ করতে পারি নাই, আমার মনটা খুবই খারাপ। আর তাই অবশেষে এখন সন্ধ্যা, সান চলে গেছে, সূর্য একদম পশ্চিমে, চলে যাচ্ছি বাসায়। আর প্রকৃতি মাঝখানে আসলাম, গ্রামটা ছেড়ে একটা পাকা রাস্তা পাইলাম। মানে দেখেন ভিউটা দেখাই, একদম দুই পাশে চড়া আর মাঝখানেই এই পাকা রাস্তাটা। আর জায়গাটা অনেক সুন্দর, অসম অসম্ভব সুন্দর বল বললে ভুল হবে, এখানে আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর লাগতেছে আজকে। তো আমরা চলে যাচ্ছি ফাইনালি, এই রাস্তা দিয়ে চলে যাব। আমি একটু সামনের এই যে বাজার করে আসছে সাইকেল নিয়ে, এই হয়তো আজকে কোনো হাটে গিয়েছিল বাজার করতে, তাই বাজার করে নিয়ে বাড়িতে ফিরছে। আর এখানে বিকেলবেলা অনেক লোকই যাতায়াত করে। ওই যে কাকা আসছে, দেখেন কত সুন্দর প্রকৃতি, প্রকৃতির অপরূপ সৌন্দর্য। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না? দেখেন এটা হচ্ছে গুয়াগাতি আর হচ্ছে অলিপুর, এই দুই মাঝখানে হচ্ছে আপনার এই রাস্তাটা, এটা সরাতলের রাস্তা। আমি বাগুন্দা গিয়েছিলাম, ওই যে সূর্য দেখতে পাচ্ছেন ওই গ্রামটাই বাগুন্দা, ওখান দিয়ে ঘুরে আমি এই অলিপুর দিয়ে চলে যাচ্ছি, সরাতলের মাঝখান দিয়ে চলে যাচ্ছি। উফ, অপরূপ সৌন্দর্য দেখেন, একদম অপরূপ সৌন্দর্য। এখন মানে সৌন্দর্যর যে রূপ সেটা ফুটে পেয়েছে। একজন ফেরিওয়ালা সারাদিন বেচাকেনা করে এসে এখানে ঠেকায়া মানে একটু প্রাকৃতিক ডাকে সাড়া দিতেছে, কত সুন্দর। আহা। তো ফাইনালি গাইস আজকে অনেক জায়গায় ঘুরলাম, বাগুন্দা গ্রাম দিয়ে ঘুরলাম, সরাতল গ্রামের মাঝখানে এই প্রকৃতিতে আসলাম। ভিডিওটা আমি এখানে শেষ করব, তার আগে আপনাদেরকে একটু কথা বলে নেই। প্রকৃতিটা একবার দেখেন, চোখ জুড়িয়ে যাবে। তো ফাইনালি আমি এত কষ্ট করে ভিডিও করি ভাই, গ্রাম গ্রাম ঘুরে, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। লাইক শেয়ার করলে কিন্তু ভাই ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগে, আমি একটু খুশি হই। এই দেখেন ছেলেটা হাইটে হাইটে বসে পড়ছে ভাই, ওর জন্য তো একটা সাবস্ক্রাইব করা যায় নাকি? তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একটা টাটা দাও।